এই পঁচিশ বছরের জীবনে আমি হচ্ছে বিলাসিতা ভাবেও লাইফ লিড করছি, একদম পুরো নিম্ন লেভেলে গিয়েও হচ্ছে লাইফ লিড করছি, একদম পুরো নিম্ন লেভেল, একদম পুরো নিম্ন লেভেল। সেটা হচ্ছে মনে করো দুপুরবেলা যদি খাইছি, তারপরে হচ্ছে রাতে ভাত খাইনি, আবার যদি সারাদিন না খাইয়া থাকছি তারপর হচ্ছে রাতে খাইছি, ঠিক আছে? মানে সাফার করছি, মানে দেখা গেছে কি মানে এরকম লাইফ মানুষের, আমি জানি না আমার মতন এরকম পর্যায়ে কেউ গেছো কিনা বা সময় এরকম কাটাইছো কিনা, আমি কিন্তু দীর্ঘদিন এই লাইফটা কিন্তু লিড করছি দীর্ঘদিন। সেটা হচ্ছে যে বাসায় কিছু নাই, সকালবেলা উঠে খাওয়ার মতন নাস্তা নাই, কিন্তু তারপর না খেয়ে সারাদিন পার করছি, তারপর হচ্ছে রাতে খাইছি। তারপর হচ্ছে এটা এখন অনেকেই ভাবতে পারো যে আমি আমার বাবার বাসা থেকে কষ্ট করছি কিনা, না, আমি আমার বাবার বাসা থেকে কষ্ট করি নাই। আমার যে প্রিভিয়াস লাইফের যে এক্স হাজবেন্ড ছিল সে আমি কষ্টগুলো করছি। দেখা গেছে সারাদিন পার হয়ে গেছে কিন্তু খাইতে পারি নাই। তো ওই সময় লাইফ লিডও করছি যে সারাদিন পরে খাইছি, তারপর আবার বিলাসিতা লাইফ লিডও করছি যে বিলাসিতা ভাবে চলাফেরা, যখন যেটা ইচ্ছা খাওয়া। কিন্তু যখন আর কি বিলাসিতা ভাবে আর কি চলাফেরা করছি তখন দেখছি কি খাবারের প্রতি কোনো রুচি নাই, যে একটা জিনিস খাবো, খাবারের প্রতি কোনো রুচি নাই, মানে ড্রেস আপ পরার কোনো ইচ্ছা থাকে না যে এত এত দামি ড্রেস আপ। মানে তখন আমার ওই সময়টা আর কি মনে হয়েছে যে একদম নিম্ন লাইফও না, তারপর হচ্ছে একদম পুরা বড়লোকি লাইফ স্টাইলও না, একদম পুরা মাঝামাঝি যে জিনিসটা আছে সেই জিনিসটা খুবই সুইটেবল। কারণ হচ্ছে সেই জায়গাটা থাকাই হচ্ছে একদম উত্তম। কারণ হচ্ছে সেই জায়গাটা থাকলে তোমরা মানে সবকিছুর কদর বুঝবা সেই জায়গাটা থাকলে। তো সেই অবস্থান থেকেই হচ্ছে আমার আর কি মনে হয় যে মধ্যবিত্ত লাইফ স্টাইলটাই হচ্ছে সব থেকে বেশি।
আখির লাইফে অনেক কষ্ট করেছে, এবার লাইভে এসে কান্না করে সেগুলো শেয়ার করলো। আমি না খেয়ে দিন পার করেছি, রাত্রেবেলা আমাকে খেতে দিত, এতটাই কষ্ট করেছি আমার এক্স হাজব্যান্ডের কাছে। আবার সারাদিন আমার না খেয়েও দিন পার করতাম। এখন আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি, অনেকটাই সুখে আছি আমার ছেলেকে নিয়ে। আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে সবসময় মধ্যবিত্তভাবেই চলাফেরা করতে পারি। এত বড় লোক আমার পছন্দ না, আমি যতটুকু আছি ততটুকু নিয়েই আমি অনেকটাই খুশি আছি। তো পুরো ভিডিওর বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন।
তুমি তুমি হচ্ছে টেবিল ফ্যান ছাড়া নাও, তুমি লাইভ দেখো আর হচ্ছে বিরিয়ানি খাও। আমার লাইফ থেকে ঘটা আমি মানে কিছু কাহিনী বলি। এই পঁচিশ বছরের আমার জীবনে মানে আমি এই পর্যন্ত হচ্ছে এই ওয়েটটা ধরে রাখবো। তোমরা যারা যারা হচ্ছে এখনো মেডিসিনটা অর্ডার করো নাই তারা কিন্তু চাইলে এখনই করে দিতে পারো। তিনটা মেডিসিন যদি তোমরা একসাথে অর্ডার করো তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই অফারটা কিন্তু আগে ছিল না, তোমাদের কথা চিন্তা করে কিন্তু অফারটা দিছি। আর তোমরা যারা হচ্ছে লাইভ দেখে অর্ডার করবা তাদের জন্য কিন্তু কিছু টাকা ডিসকাউন্টও করা হবে, ঠিক আছে? আজকের লাইভটা দেখে, আজকের লাইভের স্ক্রিনশটটা দিয়ে হচ্ছে তোমরা অর্ডার যখন দিবা তখন বলবা যে আজকের লাইভটা দেখে হচ্ছে আমরা অর্ডার দিছি, তাহলে কিন্তু তোমাদের জন্য কিছু টাকা ডিসকাউন্ট করা হবে। আর হচ্ছে ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। আপু রংপুর থেকে বলছি, thank you আপু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু কেমন আছেন? এই তো ভালো। বাবা কোথায়? আপু ঘুমাই গেছে, যদি জাগনা থাকতো তাহলে এতক্ষণ তোমরা আশেপাশে থেকে অনেক আওয়াজ পাইতা, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কিউট আপুটা, thank you. তো আমি হচ্ছে প্রায় অনেকক্ষণ লাইভ করছি, আমি কিন্তু আর কিছুক্ষণ লাইভটা কন্টিনিউ করবো, তারপর কিন্তু আমি একদম বিদায় নিয়ে নিব তোমাদের কাছ থেকে। আজকে যদি তোমরা চাও আমি কিন্তু তোমাদের সাথে একটা স্কিন কেয়ার লাইভ করতে পারি, যে আমি কিভাবে আমার স্কিন কেয়ারটা করি। তো অবশ্যই হচ্ছে এই লাইভটা শেষ করে আমি একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে স্কিন কেয়ার লাইভটা তোমাদের সাথে করতে পারবো আর কি। আয়াস কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে, আয়াসের জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? তোমার বাবুটা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু আমিও ভালো আছি, আমার বাবুটাও ভালো আছে।
এমন কালো লাগে কেন আপু? আমি তো কালোই, যার কারণে আমার এখান থেকে কালোই দেখা যাচ্ছে। তুমি অনেক সুন্দর, thank you আপু, thank you. মেডিসিনটা খেয়ে মোটা হওয়া উচিত না আপু, মেডিসিন খেয়ে তো আপনি মোটা হবেন না, এটা হচ্ছে আপনার রুচিটাকে বাড়াবে, যার কারণে আপনি খাবারের মাধ্যমে হচ্ছে আপনার শরীরটা গ্রো করবে, মানে শরীরটা বাড়বে। আর সেটা হচ্ছে ভাত, ভাতের রুচিটা এমন ভাবে বাড়ায় দেয়, এই মেডিসিনটা যারা খাইছে একমাত্র তারাই জানে যে ভাতের উপরে কিভাবে যে রুচিটা চলে আসে, মানে কল্পনার বাইরে, কল্পনার বাইরে। ফিল্টার মারো, আইফোনে কোনো ফিল্টার নেই আর লাইভেও কোনো ফিল্টার দেওয়া যায় না। যাই হোক, সবাইকে আমার স্বাগতম, thank you আপু। আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। রিয়া আপু কই? রিয়া আপু আছে, একটা কমেন্টও পড়লো না। ইসরাত জাহান, এই যে আপু আমি তোমার কমেন্ট পড়ে ফেলছি। আর মোটা হইও না আপু, আমি আর মোটা হইতেছি না, আমার এই পারফেক্ট একদম ঠিক আছে। কারণ এখন আমি মনে হয় যে আমার একান্ন কেজি একদম পুরো পারফেক্ট আছে, পারফেক্ট। আপু কমেন্টটা পড়ো না কেন? এই যে আপু কমেন্ট করে ফেলছি। ডিনার করছো আখি? না আপু এখনো ডিনার করিনি, আমি অনেক কিছু খাইছি কিন্তু এখনো ডিনার করিনি। ডিনার মানে হচ্ছে ভাত, ভাত আমি খাবো, খেয়ে তারপর হচ্ছে ঘুমাবো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, বাবু ভালো আছে? এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, চিটাগং থেকে দেখতেছি, thank you আপু। আপু বেলি ফ্যাট কমানোর কিছু আছে? বেলি ফ্যাট কমানোর হচ্ছে কাকলি বিজনেস শপে হচ্ছে তোমরা বেলি ফ্যাট কমানোর জন্য একটা মেডিসিন পাবা। বেলি ফ্যাট শুধু হচ্ছে ওটা বেলি ফ্যাট কমানোর জন্য। এটার কথাই আর কি আমি শুরুতে বলছিলাম যে বেলি ফ্যাট কমানোর জন্য কিন্তু ওখানে মেডিসিন আছে। আগের থেকে কালো হয়ে গেছো আপু? কালো হয়ে গেছি আপু, কারণ হচ্ছে আমি হচ্ছে আজকে আমার শুট ছিল, শুট নেওয়ার পর হচ্ছে আমার মেকআপটা মেকআপ ক্লিন করছি, বাট হচ্ছে ফ্রেশ হয়নি এখনো, স্কিন কেয়ার করিনি, যেটা হচ্ছে আমি এখন করবো। Thank you আপু। ইসরাত জাহান welcome আপু, দারুণ লাগছে আপু, thank you. আয়াস কি করে? আয়াস ঘুমায় গেছে আপু। খেয়ে মোটা হওয়ার কথা বলছেন? হ্যাঁ আমি খেয়ে মোটা হওয়ার কথা বলছি। আখি আপু তোমাকে সবসময় সাপোর্ট করবি ইনশাল্লাহ, thank you আপু। ফিল্টার দিলে কি হয়েছে? ফিল্টার তো নাই, আর আমার ফিল্টার প্রয়োজন নাই। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি আপনি কোন স্কুলে পড়াশোনা করছেন? ডিনার মতো ভাত খাইতে আগে জানতাম না। কি বুঝলাম না আপু তুমি কি বলছো? আপু আমার নামটা বলো। জাহি চৌধুরী, এই যে আপু আমি তোমার নামটা বলে দিছি। আপু আমার নামটা নাও প্লিজ। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আল্লাহ কই গেল? সাদিয়া আক্তার, এই যে আপু আমি তোমার নামটা নিয়ে নিছি। আপু আমি পাবনা থেকে দেখতেছি, thank you, thank you. তোমরা যারা যারা হচ্ছে এখনো অর্ডার কনফার্ম করো নি, অনেকদিন ধরে অপেক্ষা করতেছো, তারা কিন্তু চাইলে অর্ডার কনফার্ম করে দিতে পারো। অনেকেই কিন্তু ডিসকাউন্ট চাচ্ছিলাম আমার ইনবক্সে, আমি কিন্তু কয়েকজনের মেসেজ দেখছি, তো এই জন্যই ভাবলাম যে একটা ডিসকাউন্ট করে দেই। তোমরা যারা যারা হচ্ছে এখনো অর্ডার কনফার্ম করো নাই, তাহলে কিন্তু তোমরা এখনই অর্ডার কনফার্ম করে দিতে পারো, ঠিক আছে? তিনটা মেডিসিন যদি তোমরা একসাথে অর্ডার করো তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকছে। আর অবশ্যই আজকে লাইভ দেখে যদি তোমরা অর্ডার করো তাহলে কিন্তু তোমরা ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? তো যারা যারা হচ্ছে ডিসকাউন্ট মিস করতে না চাও তারা কিন্তু চাইলে এখনই তোমরা অর্ডার কনফার্ম করে দিতে পারো। আর আজকের লাইফটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি আর আগের মানে আর মোটা হব না, তোমরা একটু টেনশন ফ্রি থাকো। আমি আমার এই ওয়েটটাই হচ্ছে ধরে রাখার চেষ্টা করতেছি। তো তোমরাও যারা যারা হচ্ছে অনেক শুকনা আছো তারা কিন্তু চাইলে এই মেডিসিনটা নিয়ে নিতে পারো। এইটা হচ্ছে একটা ফাইল তোমরা আগে কমপ্লিট করে দেখো যে কেমন কি তোমাদের খাবারের রুচি বাড়ে কিনা, তারপর হচ্ছে তোমরা আর দুইটা নিও, ঠিক আছে? তোমরা যদি একটাও অর্ডার করো তাহলে।